একটিবার আমার ডাকে সাড়া দাও না পাখিনি, আমি যে তোমাকে ছাড়া বাঁচতে পারবো না পাখিনি।
তুমি কোথায় পাখিরাজ?
আরে ও বনের পাখি পাখি তুমি রহিলে কোথায়? আমি ডাকি তোমার পাখিরা, দেখা দাও আমায়।
পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ? আমি তো তোমাকে কোথায় খুঁজে পাচ্ছি না পাখিরাজ।
পাখিনি তুমি কোথায়?
আরে ও বনের পাখিরা, পাখিরা তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি
একটিবার সাড়া দাও না পাখিনি।
পাখিরা, তুমি কোথায়? আমি তো তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না। একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরা।
আরে ও আমার সাথী রে, ডাকি রে তুমি ডাকে দাও সাড়া, তোমায় খুঁজতে যাই পাখিনি ওই না বনে। পাখিনি
পাখিরা, তুমি কোথায় পাখিরা? আমি তো তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না। একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরা।
একটিবার ডাকে সাড়া দাও না পাখিনি।
আরে ও আমার পাখিরা, ডাকি রে তুমি ডাকে দাও সাড়া। কোথায় গেলে পাবো তোরে আমি ভেবে দিশেহারা।
পাখিনি আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না পাখিনি, তাহলে তুমি কোথায় হারিয়ে গেলে পাখিনি?
পাখিরা, আমিও তো তোমাকে।
তুমি কোথায় পাখিনি? একটিবার আমার ডাকে সাড়া দাও না।
পাখিনি, বুঝেছি রাগ করে আমার সাথে কথা বলছো না, তাই না? কি হয়েছে তোমার?
সত্যি করে বলবো?
সত্যি করে বলো
নেই,
পাখিনি, কি নেই? সত্যি করে বলবে নেই, কি নেই সেটা তো বলো।
আহারে নেই,
আহার নেই? এ কি বলছো পাখিনি?
সত্যি বলছি।
এক সপ্তাহ আগে আমি তোমার জন্য কতগুলো আহার রেখে গেলাম, আর তুমি সবই খেয়ে ফেলেছো।
পাখিরা যে এক সপ্তাহ তুমি ছিলে না,
তাহলে এখন আমার কি করতে হবে?
এনে দাও।
পাখিনি, এই কমল বলের মাঝে কোথাও কোনো আহার পাওয়া যায় না পাখিনি, আমি তোমাকে কোত্থেকে আহার এনে দেব?
আমি জানি না, তুমি যেখান থেকে পারো সেখান থেকে এনে দাও।
পাখিনি, এক সপ্তাহ পর আসলাম, তুমি আমার সাথে মিষ্টি করে কথা বলবে তা না, আসতে না আসতে বলছে আহার নেই।
শোনো, পেটে ক্ষুধা থাকলে মিষ্টি কথা আসে না তো,
হ্যাঁ, তোমার এত ক্ষুধা?
সত্যি বলছি।
ঠিক আছে পাখিনি, আমি একটু ধ্যান করে দেখি কোথাও কোনো আহার পাওয়া যায়নি।
ঠিক আছে।
পাখিনি, একটি জায়গায় অল্প একটু আহার আছে, সেটা এখান থেকে অনেক দূর।
কি হলো?
সেই আহারটা সেখানে গিয়ে ভক্ষণ করতে হবে, তোমার যে যেতে হবে।
আমি পারবো না।
না গেলে তাহলে না খেয়ে মরো, আমার কি, আমি চলে যাচ্ছি।
শোনো না,
বলো,
চলো যাই।
যাবে? সত্যি বলছো? ঠিক আছে, কিন্তু একটি শর্ত পাখিনি, তোমার যে মানতে হবে।
আবার কিসের শর্ত?
আমার সাথে সাথে তুমি যদি সেইখানে যেতে চাও তাহলে তোমাকে যে নাচতে নাচতে যেতে হবে গো।
আমি পারবো না গো।
তাহলে যা, থাক, আধার খাওয়া লাগবে না।
না চলো যাই।
সত্যি বলছো? ওরে কাঞ্চের পাখিনি আধারে এ রহ লাগি।
পাখি নিজে গয়রি কথা, ওই না পাখিরা আজে কাছে গো, ওই না সাহাতিন দইরা খাই না গো খানা খেতে না।
তাই পাখি রাজে কয় রে কথা, I go পাখিনি কাছে রে, উইরা যাইয়া খানা গয়া কমল বিলে। পাখিনি
এই কথা শুনিয়া রে পাখিনি, ওই না স্বর্ণে উড়াই দিল। কমল বিনে মাঝে গো যাইয়া পাখি দিল
হ্যাঁ, কমল বিলে মাঝে গো যাইয়া পাখি আধারি দেখতে পাইল রে, সেই আধার দেখে গো পাখিনি খাইতে পাখিনি বড্ড ক্লান্ত, তুমি খেয়ে নাও বেশি করে। নাও খাও, তুমি খাও। সেই নয়া খেয়ে গো পাখিনি I go কেমন যেন করে ইমান আধার খাইলাম গো পাখিরা অন্তর যাই জলে।
পাখিরা,
নিশ্চয় আহারটা খেয়ে পাখিনির অনেক ভালো লেগেছে, তাই আমাকে জোরে জোরে ডাকছে। পাখিনি, আহারটা তোমার অনেক ভালো লেগেছে?
পাখিরা, তুমি আমাকে কি আহার খাওয়ালে পাখিরা?
কেন পাখিনি, তুমি তো বললে বড্ড ক্লান্ত, আহার খাবে, আমি তোমাকে আহার খেতে নিয়ে আসছি, ভালো লেগেনি?
এই আহার খেয়ে যে আমার সর্ব অঙ্গ জ্বলে যাচ্ছে পাখিরা।
এ কি বলছো পাখিনি? পাখিনি, একটিবার বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে যে হারটা দিয়েছিলাম পাখিনি, সেটা যে অনেকটাই ভালো ছিল।
পাখিরা, আমি হয়তো আর বাঁচবো না পাখিরা।
পাখিনি, না পাখিনি না, তুমি এমন কথা বলতে পারো না পাখিনি। এই ত্রিভুবনের মাঝে তুমি ছাড়া এমন বান্ধব আমার নেই যে আমি কার ছায়ায় গিয়ে দাঁড়াবো। তোমার কিছু হবে না পাখিনি।
কি নায়ার খাইলাম গো আমি,
পাখিনি,
আমার অন্তর যায় জ্বলিয়া।
পাখিনি,
কি নায়ার খাইলাম গো পাখিরা, অন্তর যায় জ্বলিয়া।
আমি থাকতে তোমার কিছু হতে দিব না পাখিনি। একটিবার বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে খারাপ আহার দেইনি পাখিনি।
পাখি নিজে কয়রে কথা,
পাখিনি,
ওই না পাখিরা যে কাছে গো, কি নয়া খাইলাম গো আমি চলিবে না গো।
পাখিনি, আমি তোমাকে খারাপ আহার দিতে পারি না পাখিনি। আমি যে তোমাকে অনেকটাই ভালোবাসি পাখিনি। পাখিনি যে কয়রে কথা,
পাখিরা, আমাকে বাঁচাও পাখিরা,
রে পাখিরা আলে কাছে গো, যেইখান হইতে খাইছ গো আধার পাখি সেখানে যাও। পাখিনি, তুমি যেখান থেকে আটা খেয়েছ সেই আধারটা সেখানেই গিয়ে তোমার যে ফেলতে হবে, তাহলেই তুমি সুস্থ হয়ে যাও পাখিনি।
আমি যে আর বাঁচি পাখিরা, আমি যে চলতে পারছি না পাখিরা।
এই কথা শুনিয়া রে পাখিনি ওই না চলিতে এলা গেল কমল বিলে মাঝে গোড়াইয়া পাখি দিল না
পাখিনি, এই যে দেখতে পাচ্ছ পদ্ম পাতা, এখানেই তোমার হাতটা ফেলতে হবে পাখিনি। যেইখান হইতে কাইছো গো আধা পাখি, সেখানে এরা ফেলে রে, সেই আধার ফেলে গো পাখিনি নিঃশ্বাস দিতে। পাখিনি, তুমি আর বেশিক্ষণ বিলম্ব করো না, যেখান থেকে হাতটা করেছো পাখিনি সেখানেই তাড়াতাড়ি ফেলে দাও। পাখিনি,
পাখিরা
এখন তোমার কেমন লাগছে পাখিনি?
এখন যেমন খুব ভালো লাগছে পাখি।
পাখিনি, তুমি যখন হাতটা খেয়ে ছটফট করছিলে পাখিনি, আমার মনে হয়েছিল সেই যন্ত্রণা সেই কষ্ট তুমি পাচ্ছ নে, সেই যন্ত্রণা কষ্ট আমি পাচ্ছি। পাখিনি, তুমি হয়তো জানো না পাখিনি, পাখিনি আমি তোমাকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি।
সত্যি বলছো?
হ্যাঁ পাখিনি, অনেকটাই ভালোবাসি।
তুমি আমাকে এতটা ভালোবাসো? তাহলে তোমার ভালোবাসা বোঝাও।
পাখিনি, এত ভালোবাসার পরেও আমার ভালোবাসা তোমাকে বোঝাতেই হবে।
হবে।
এতদিন একসাথে থাকলাম আর তুমি আমার ভালোবাসা বুঝলে না।
সত্যি বুঝিনি।
সত্যি বলছো? ঠিক আছে, এখনকার পাখিনেরও সেই আগের পাখিদিনের মন, তাই না?
সত্যি বলছি।
ডিজিটাল হয়ে গেছে, শুধু মোবাইল নিয়ে আরেক পাখি রাজার কাছে হ্যালো হাই বাই বাই এগুলো বলে।
মিথ্যে কথা বলবে না।
ঠিক আছে, বোঝাতেই হবে, এত ভালোবেসে লাভ হলো কি? ঠিক আছে। প্রভুকে কি আশা কি
কি
আমি তোমায়
আমায় কি
ভালোবাসি।
তাই বুঝি?
পাখিনি, সত্যি অনেকটাই ভালোবাসি।
বলো না।
এদিকে এসো।
প্রেমের মালা দিলাম তোমার গলে গো, মরণের ভয় করি না,
কি? আচ্ছা,
তোমায় পাখি বলবো না,
আমায় কি তাই বুঝি?
সারা জীবন রাখবো আমার বুকে গো। তুমি আমার মনের রানী,
কি? আচ্ছা,
আমি তোমার প্রেমের রাজা,
তাই বুঝি?
সারা জীবন থেকো আমার পাশে গো। এবার বুঝলে পাখিনি, ভালোবাসাটা ভালো করে বোঝাতে পারলাম না এই মাকড়সার জালের জন্য।
বুঝেছি।
তো যাই হোক পাখিনি, অনেকটাই ভালোবাসি, বুঝেছ? শোনো, তুমি জানো আমরা কার বাড়িতে এসেছি?
কি? কার বাড়িতে?
আজমত আলী পীর সাহেবের বাড়িতে।
আচ্ছা,
সে আবার মোল্লা মানুষও।
তাই বুঝি?
সেই পীর সাহেবের বাড়িতে এসে কখনো মিথ্যে কথা বলতে হয় না।
না, মিথ্যে বলিনি তো, আমি সত্যি সত্যি তোমাকে ভালোবাসি।
তাই আজমত আলীর মালাই বড়
কি?
জ্বালা রে মালা, মালা রাখবো না রে।
আমি টাকা চাই না, পয়সাও চাই না রে। আমি টাকা চাই না, পয়সাও চাই না রে। দয়াল, চাই শুধু তোমারে রে, দয়াল, চাই শুধু তোমারে রে, মালা রাখবো না। আমি গাঁদা ফুলের মালা গাইথা রে, মালা রাখবো না, মালা গাঁথবো না রে, মালা রাখবো না, মালা গাঁথবো না।
আমি কোথায় যাব কি করিব রে দয়াল, রাখিও চরণপুরে, দয়াল রাখিও চরণপুরে, মালা রাখবো না, মালা রাখবো না, মালা রাখবো না, মালা রাখবো না।
না, মালা রাখবো না রে।
পাখিরা অনেক ভালো হয়েছে, এবার চলো যাই।
হ্যাঁ পাখিনি, তুমি কি আধার খেয়েছিলে জানো?
কি?
শিব ঠাকুরের আশে কি মনে, সেটা খেয়েই তো তোমার এমন হচ্ছিল।
আচ্ছা
তাহলে চলো পাখিনি, সেই গুরুর দেশে গিয়ে আমাদের বলতে হবে, গো গুরু আমাদের ক্ষমা করো।
ঠিক আছে।
ভাই, এই যে
আমার পাখি
কিবোর্ডটা লাউডে বন্ধ করে খালি মনিটরে দেন।
ভাই, এতবার সালাম দিলাম, ভক্তি দিলাম, প্রণাম দিলাম, তারপরে আপনি রাখলেন না। শুধু একটা শিল্পী মিলে গান হয় না, সাউন্ড হচ্ছে একটা শিল্পীর প্রাণ। সেটা যদি মন থেকে হৃদয় থেকে যদি না আসে তাহলে হয় না। আমি জানি আপনার সাউন্ড অনেক ভালো, কিন্তু আপনি কৃপণতা করতেছেন।
পাখিনি, তাহলে চলো সেই গুরুর দেশে গিয়ে আমাদের যে ক্ষমা চাইতে হবে, বলতে হবে ওগো গুরু, আমাদের ভুল হয়ে গেছে, তুমি আমাদের মার্জনা করো।
ঠিক ঠিক আছে, তাই চলো পাখিরাজ।
ও আমার পাখি,
কি
ও পাখি রে,
বলো না।
চলো যাই ওই গুরুর দাসে। ও আমার পাখি, ও পাখি রে, চলো যাই ওই গুরুর দাসেতে। আমার পাখি, ও পাখি রে, চলো যাই ওই গুরুর দাসেতে। আগে আগে যাবে তুমি, পিছে পিছে যাব আমি, ওই না ওই গুরুর দাসেতে। আগে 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 যাবে তুমি, পিছে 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 যাব আমি, ওই না ওই গুরুর দাসেতে। আমার পাখি, ও পাখি রে, চলো যাই ওই গুরুর দাসেতে। আমার পাখি, ও পাখি রে, চলো যাই ওই গুরুর দাসেতে। নাচতে নাচতে যাবে তুমি, সাথে সাথে যাব আমি, ওই না ওই গুরুর দাসে। নাচতে নাচতে যাবে তুমি, পিছে পিছে যাব আমি, ওই না ওই গুরুর দাসেতে। আমার পাখি, ও পাখি রে, চলো যাই ওই গুরুর দাসেতে। আমার পাখি, ও পাখি রে, চলো যাই ওই গুরুর দাসেতে। আমার পাখি, ও পাখি রে, চলো যাই ওই গুরুর দাসে।